আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আল্লাহ তাআলার অনেক রহমতে আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম ঘোরাঘুরি করতে। এই যে বের হলাম একটু ঘুরতে, আপনারা থাকুন আমার সাথে। সম্পূর্ণ ব্লগটা দেখলে আপনারা বুঝতে পারবেন আমি কোথায় গেছিলাম ঘুরতে। এই যে বের হলাম আল্লাহ তাআলার রহমতে যাচ্ছি যাচ্ছি এদিকে। এটা হচ্ছে বালুচর, বালুচরের কৃষি, এটা হচ্ছে বালুচরের এই যে ইঞ্জিনিয়ারিং ভার্সিটি বলে, তো এখানে যাচ্ছি। তো এদিকে ভাবলাম যাব এখানে ঘুরবো, তো এই যে সেই উদ্দেশ্যে রওনা হলাম। এই যে আসলাম, এই যে দেখুন এখানে অনেকেই গল্প টল্প করতেছে, অনেক ছেলেরাই। আসলাম একটু ঘোরার জন্য, কিন্তু খুব শুধুই ছেলেরা, সেই জন্য ঘোরার আর পরিস্থিতি নেই। এই যে ভাবছিলাম এখানে হালকা নাস্তা পানি করব, কিন্তু এখানে যে ক্যান্টিনটা শুধু ছেলেদেরই মনে হচ্ছে, শুধু ছেলেরাই, এখানে কোনো মেয়ে নাই, সেই জন্য আবার ব্যাক করে চলে যাচ্ছে। এই যে চলে যাচ্ছে এখন, এই যে চলে আসলাম ঈদগাতে। তো এই যে ঈদগাতে, ঈদগাতে অনেকই সুন্দর জায়গা আছে, এটা বন্ধ থাকে সাধারণত, সেই জন্য ঈদের জন্য খুলে দেয়া হয়েছে। এই যে খুবই ভালো লাগে এখানে বিকালের পরিবেশটা, খুবই সুন্দর একটা নিরিবিলি পরিবেশ, এখানে ঘোরার মতো অনেকটা জায়গা আছে। এই যে দেখাচ্ছি আপনাদেরকে সম্পূর্ণ পাশটা আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। এই যে এইদিকেও যাচ্ছি, এইদিকে ওই যে খেলার মতো জায়গা আছে, বাচ্চারা বিকালে খেলতে পারে, ক্রিকেট হোক আর ফুটবল হোক। এই যে গম্বুজগুলো খুবই সুন্দর, অনেকে উঁচু উঁচু। এই যে সম্পূর্ণ পাশটাই আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। এই যে ঘাসগুলা কিন্তু অনেক অনেক পুরনো গাছ, অনেক দিন আগের এই ঘাসগুলা, গাছগুলো খুবই সুন্দর লাগে। এখানে ঠান্ডা একটা পরিবেশ থাকে, খুবই বাতাস থাকে সম্পূর্ণ পাশে। সেটাই আপনাদেরকে আমি ঘুরে ঘুরে কিছুক্ষণের জন্য আসছি, সন্ধ্যাও হয়ে যাচ্ছে। তো আপনাদেরকে আমি চেষ্টা করতেছি সম্পূর্ণ দিকটাই দেখাতে। এই যে এখানে আবার বাচ্চারা ক্রিকেট খেলতেছে, খুবই ভালো লাগতেছে ক্রিকেট যে খেলতেছে ওরা, খুবই সুন্দর খেলতেছে, খেলাধুলা করার মতো খুবই ভালো জায়গা আছে। এই যে দেখুন এই গম্বুজটাও খুবই সুন্দর। এটা হচ্ছে মানে প্রথম গেট, এটা হচ্ছে প্রবেশ গেট, এটা দিয়ে ভিতরে আসতে হয় আর কি। খুবই সুন্দর লাগে এগুলা দেখতে। এই যে সম্পূর্ণ পাশটাই আমি দেখতেছি ঘুরে ঘুরে, আমার কিন্তু খুবই ভালো লাগতেছে। আপনাদের কেমন ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এই যে দেখুন আমি সম্পূর্ণ পাশটাই আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা, যতটুকু দেখানো যায়। সন্ধ্যাও হয়ে যাচ্ছে। এই যে অনেকেই আসছে, বড়রাও বিকালে হাঁটতে বের হয়, হাঁটতে আসে এখানে। খুবই নিরিবিলি একটা পরিবেশ থাকে, সেই জন্য হাঁটতেও ভালো লাগে, হাঁটতেও খুবই ভালো লাগে। এই যে গাছটা দেখতেছেন অনেক পুরাতন এই গাছটা, এটা মনে হচ্ছে কি গাছ যেন আমি বলতে পারতেছি না, গাছটার নাম মনে হয় কাঁঠাল গাছ হবে। হ্যাঁ, এটা তো কাঁঠাল গাছই। এই যে দেখুন গাছটা এই যে খুবই ভালো লাগে গাছটাকে দেখতে। এই যে চেষ্টা করতেছে পাতা পাড়ার জন্য, কিন্তু পারা যাচ্ছে না, খুবই উঁচু গাছটা, উঁচু উঁচু, খুবই অনেক উঁচু উঁচু গাছগুলা, সেই জন্য পাতা পাড়া যাচ্ছে না।
ইয়া আল্লাহ, রাস্তা গোলা।
এই যে দেখতে পারতেছেন আপনারা গাছগুলা খুবই উঁচু উঁচু গাছ। এই যে বাচ্চারা, অনেক বাচ্চারা আবার সাইকেল নিয়ে আসতেছে যাতে সাইকেল চালাতে পারে। বাচ্চাদের নিয়ে আসলে এখানে বাচ্চাদের খেলাটাও হয়, বড়দেরও হাঁটা হয়, ঘোরা হয়, সব কিছু হয়। এই যে অনেক পর্যটক আরও আরও আসতেছে পর্যটকরা। এই যে খুবই ভালো লাগতেছে। তো আমরা এখন বেরিয়ে চলে আসলাম চটপটি ফুচকা খাওয়ার জন্য। ঘুরতে বেড়াবো আর চটপটি ফুচকা খাবো না, এটা তো হয় না। তো আমি কিছু ভাজা পোড়া পছন্দ করি, সেই জন্য কিছু ভাজা পোড়ার অর্ডার দিলাম। এই যে দেখতেছেন ভাজা পোড়াটা রেডি হচ্ছে। তো আমার মতো কে কে ভাজা পোড়া খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করবেন। এই যে দেখুন হয়ে গেল আমার ভাজা পোড়াটা রেডি, আমি এখন খাবো। বিসমিল্লা বলে শুরু করলাম, আপনারা কি খাবেন আমার সাথে? এই যে বিসমিল্লা, খুবই টেস্ট সুপার হয়েছে একদম। এই যে এখন সমোসাটা নিলাম, এটাও খাবো আমি। এখানে ভাজা পোড়াগুলো খুবই টেস্ট হয়। এই যে দেখুন খুবই টেস্ট, খুবই ভালো লাগে। এখানে যখনই যাই আমার ভাজা পোড়া খেতে খুবই ভালো লাগে। আমার মতো কে কে আছেন ভাজা পোড়া খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করবেন। এই যে এখন আবার ফুচকা খাবো। ফুচকা তো আর খেতেই হয়, মেয়েদের তো ফুচকা ছাড়া আর কি বলেন তো, ফুচকা ছাড়া তো ঘোরারটাই মাটি হয়ে যায়। সেই জন্য আবার ফুচকাও খাবো, ফুচকার অর্ডার দিচ্ছি। ফুচকাটা আমার ফুচকাটা রেডি হচ্ছে, ফুচকাটা তৈরি হচ্ছে। তো আমি ফুচকাটা রেডি করে নিচ্ছি, ফুচকাটা খাবো। এই যে আমার ফুচকাটা রেডি হচ্ছে, এই যে দেখতেছেন এই যে মামাটা ফুচকাটা তৈরি করে দিচ্ছে। এই যে অলরেডি আমার ফুচকাটাও রেডি হয়ে যাচ্ছে। এই যে আমি ফুচকাটাও নিলাম, এখন ফুচকাটা আমি খাবো। তাহলে আমার আজকের ভিডিও এই পর্যন্তই। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আপনারা সবাই পাশে থাকবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আমার চ্যানেলটি, আর বেল বাটনটি ক্লিক করে রাখবেন যাতে আমি পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটি আপনার কাছে চলে যায়। তাহলে আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কে কে আমার মতো ভাজা পোড়া ফুচকা চটপটি এগুলা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করবেন। কমেন্টস করতে কিন্তু আপনারা ভুলবেন না। তাহলে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। এই যে সন্ধ্যা হয়ে যাচ্ছে, ঘুরতে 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 দিনটা।